স্যার, আমার বয়স যখন তেরো ছিল তখন হস্তমৈথুন করেছিলাম অনেক, তারপর থেকে এই সমস্যাগুলো আমার দেখা দিয়েছে। পুরুষাঙ্গের শিরা নিস্তেজ ও সতেজ অবস্থায় ফুলে থাকে, পুরুষাঙ্গের গোড়ার দিকে ব্যথা করে, প্রসাব ক্লিয়ার হচ্ছে না, প্রসাব করার পরে দুই থেকে এক মিনিট পরে আবার প্রসাব লাগছে বলে আমার মনে হয়, আর লিঙ্গের ভিতরে প্রসাব থাকছে, প্রসাব করে পানি খরচ করার পরেও দুই এক ফোঁটা করে প্রসাব বের হচ্ছে ঘন ঘন, প্রসাব হচ্ছে, প্রসাবের বেগ লেগেই থাকছে, ফোঁটা ফোঁটা প্রসাব পড়ছে, প্রসাবের নালিতে কুটকুট কামড়াচ্ছে, প্রসাব কম হচ্ছে, প্রসাব ধরে রাখতে পারছি না, পুরুষাঙ্গের উপরে ছোট ছোট ফুসকুড়ি হয়েছে, এই ফুসকুড়িগুলো শক্ত মতো লাগছে, পুরুষাঙ্গ চুলকাচ্ছে। পরবর্তী সমস্যা উনি উল্লেখ করেছে যে পুরুষাঙ্গ চিকন এবং ছোট মনে হচ্ছে এবং পুরুষাঙ্গ আগা মোটা এবং গোড়া চিকন। অনেক যুবকদের আমরা এটা কমন একটা সমস্যা পাই, যারা অতিরিক্ত পরিমাণে গোড়ার দিকে চাপ দিয়ে হস্তমৈথুন করে, গোড়াটা চিকন হয়ে আসলে আগাটা আপেক্ষিকভাবে মোটা দেখায়। তো এইটা অনেক পুরুষের একটা সমস্যা। অন্ডকোষ সবসময় ঝুলে থাকে, অন্ডকোষ বামটা একটু বেশি ব্যথা অনুভব করছি বলে মনে হচ্ছে, মাথা ব্যথা জ্বালা যন্ত্রণা করছে, মনে হচ্ছে শারীরিকভাবে আমি দুর্বল, লিঙ্গ তেমন শক্ত হচ্ছে না, লিঙ্গটা ছোট বাচ্চাদের মতন মনে হচ্ছে, লিঙ্গের শক্তি নেই, লিঙ্গের বাম পাশে কাত হয়ে থাকে সবসময়, লিঙ্গ লম্বা মোটা করার জন্য কোনো ওষুধ আছে কিনা স্যার, এই সমস্যা এবং লক্ষণগুলো ভালো করার জন্য কি কি ওষুধ সেবন করতে হবে স্যার, প্লিজ প্লিজ আমাকে জানাবেন। এখানে আসলে একটা যুবক দীর্ঘদিন তেরো বছর, বিশেষ করে একটা বয়সন্ধিকাল হওয়ার পরেই শুরু করেছে, তার বয়স এখন চব্বিশ। আমরা এর থেকেও আরও খারাপ পেশেন্ট কিছু পেয়েছিলাম যে যারা বালেঘর আগে থেকে শুরু করে, বালেক বিশেষ করে তিরিশ বছর বা বত্রিশ, তেত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এরকমও পেশেন্ট পেয়েছি তারা করতেছে। এমনও পেশেন্ট পেয়েছি স্ত্রী পাশে শুয়ে থাকা সত্ত্বেও ওয়াশরুমে যে হস্তমৈথুন করে আসে, স্ত্রী অনেক সময় জানে, স্ত্রী অনেক সময় জানে না। হাজারো দৃশ্যগুলো আমরা অনেক সময় পেয়ে থাকি। তো একটা যুবকের আসলে হস্তমৈথুন করলে কি কি ধরনের সমস্যা সে ফেস করে তার একটা চিত্র আমার হাতে এসেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পরামর্শ এবং করণীয় কি সেটা আমি আপনাদের সাথে উপস্থাপন করতে যাচ্ছি। রগগুলো নিস্তেজ হয়ে গেছে বা কেউ কেউ বলে মোটা হয়ে গেছে, চিকন হয়ে গেছে, ভেসে গেছে। এখানে মূলত যেটা হয়, আগে আপনাকে মেডিকেল নলেজটা টুকটাক রাখা দরকার, হান্ড্রেড পার্সেন্ট দরকার নাই। সেটা হচ্ছে লিঙ্গের ত্বকের নিচে আমাদের আপনার শরীরের পেটের বা হাতের পায়ের চামড়া কাটলে কিন্তু আমরা চর্বি পাবো, লিঙ্গের চামড়া কাটলে আপনি চর্বি পাবেন না। লিঙ্গটা মুভেবল, মানে নড়াচড়া করে সঞ্চালন করার জন্য চামড়াতে, চামড়ার নিচে কোনো আল্লাহ তাআলা চর্বি রাখে নাই, আপনি স্কিনটাকে ইজিলি তুলতে পারবেন। সেই জন্য চামড়ার নিচে চর্বি না থাকার কারণে রক্তের নালীগুলো দৃশ্যমান বা ভেসে যাওয়া বলে মনে হয়, তখন আমি রোগীদের কাছে কিছু কোশ্চেন করি, এতে আপনার কোনো অসুবিধা হয়, ব্যথা লাগে, চুলকায়, রক্ত পড়ে, পুঁজ পড়ে, কিছু অসুবিধা আছে কিনা? রোগীদের উত্তর কিছুই হয় না, দেখতে শুধু খারাপ লাগে। মূলত আসলে এটা কোনো ব্যাধি না, রোগ না, তবে হ্যাঁ, এটা অতিরিক্ত হস্তমৈথুনের একটা সাইড ইফেক্ট। এটা বিয়ের পরে অধিকাংশ যুবকেরই ঠিক হয়ে যায় এবং আপনি আপাতত ভালো একটা অলিভ অয়েল বা যে কোনো একটা ম্যাসেজ অয়েল দিয়ে ই ক্যাপ মিশিয়ে একটু হালকা করে ম্যাসেজ করে রাখতে পারেন, ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে। তবে অবশ্যই হস্তমৈথুন ছেড়ে দিতে হবে। গুরুত্বপূর্ণ একটা সমস্যা শেয়ার করেছি যে প্রসাব করার পরও প্রসাবটা ক্লিয়ার হচ্ছে না, এটাও একটা হস্তমৈথুনের সাইড ইফেক্ট। যখন কোনো যুবক মাত্রা অতিরিক্ত হস্তমৈথুন করে তার প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে যায়। প্রোস্টেট গ্ল্যান্ডটা প্রসাবের নালীকে চাপ দিয়ে রাস্তাটাকে সংকীর্ণ করে দেয়, ফলে প্রসাবটা ক্লিয়ার হয় না, ফোঁটা ফোঁটা করে প্রসাব ঝরে, যেটা বয়স্ক রোগীদের কমন একটা রোগ। ষাট সত্তর আশি নব্বই বয়স্ক রোগীদের কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড অনেক বড় হয়ে যায়, তারা নামাজ পড়তে গেলে প্রসাব করে দেয় বা প্রসাবের ফোঁটা থাকে ঝরে যায়, ওজু ধরে রাখতে পারে না। যদি ইয়ং বয়স মাত্র চব্বিশ বছর বয়সে একটা রোগীর হচ্ছে, মূলত অতিরিক্ত হস্তমৈথুন করে তার প্রোস্টেটটা কিছুটা হলেও বড় হয়ে গেছে, এখানে আলট্রাসোনোগ্রাফি করে আমরা ক্লিয়ার হতে পারবো। এবং তার ঘন ঘন প্রসাবের জন্য ওভার অ্যাক্টিভ ব্লাডার, তার ব্লাডারে কিছু প্রসাব জমে থাকলেই এটা বেশি স্টিমুলেট হয়ে যাচ্ছে, হাইপার অ্যাক্টিভিটি শো করছে, ফলে প্রসাবটা ঘন ঘন বেগ লাগছে। এটার জন্য রিল্যাক্সেশনের জন্য ওষুধ দিতে হবে বা তার মেডিটেশন করতে হবে, তাকে এক্সারসাইজ করতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, কেগেল এক্সারসাইজ করলে অনেকটা রিলিফ পাওয়া সম্ভব। বীর্যটা আটকে থাকে, প্রসাবটা ক্লিয়ার না হয়, ইনফেকশন হয়, তাহলে কিন্তু জ্বালাপোড়া করে। কিছু পরামর্শ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি খেতে হবে, ফলের রস খেতে হবে, ডাবের পানি, মালটার জুস, লেবুর জুস খেলে এটা ধীরে ধীরে ঠিক হয়। এছাড়াও প্রসাব জ্বালা পড়ার জন্য পটাশিয়াম সাইট্রেট জাতীয় কিছু বা ন্যাচারাল কিছু অ্যালকোহল ইত্যাদি জাতীয় কিছু সিরাপ আছে, এটা পানির সাথে মিশিয়ে আপনি খেলে এটা জ্বালা পোড়া ভাব চলে যাবে। আদারওয়াইজ আপনাকে কিছু পরীক্ষা করতে হবে প্রসাব, তখন আপনি যদি ইনফেকশন ধরা পড়ে অ্যান্টিবায়োটিক দিতে হবে। নেক্সট আপনি বলছেন যে কিছু ফুসকুড়ি উঠেছে এবং চুলকাচ্ছে, এখানে আন্ডারওয়্যার থেকে আসতে পারে, কারোর সংস্পর্শ থেকে আসতে পারে, অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে এই ধরনের ছোট ছোট চুলকানি গোটা ফুসকা ওঠে। যদি ফাঙ্গাস হয় তাহলে অ্যান্টিফাঙ্গাল ক্রিম ইউজ করতে হবে। যদি স্ক্যাবিস হয়, স্ক্যাবিসাইডাল যে ড্রাগস লোশন ক্রিম আছে সেটা ব্যবহার করলে এটা ঠিক হয়ে যাবে। তবে ঘষাঘষি করা যাবে না, আপাতত আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন এবং নিকটস্থ চিকিৎসকের সাথে এটা নিয়ে শেয়ার করতে হবে। উনি উল্লেখ করছে যে অন্ডকোষ সবসময় ঝুলে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, গরমের সময় প্রচণ্ড গরম, যদি গরমের মধ্যে আপনি কাজকর্ম করে থাকেন তাহলে অন্ডকোষটা ঝুলে যাওয়া স্বাভাবিক। শীতকালে অন্ডকোষটা ছোট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে যদি আপনার কাছে এটা অস্বস্তিকর মনে হয় সেক্ষেত্রে দুটো করণীয়: গোসলের সময় ঠান্ডা পানি ব্যবহার করবেন এবং আরামদায়ক টাইট আন্ডারওয়্যার বা জাঙ্গিয়া আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার অন্ডকোষটা সঠিক শেপে চলে আসবে। সেক্সুয়াল এক্সাইটমেন্টটা বেশি হয়, অনেক দিন ধরে স্বপ্নদোষ না হয় বা বীর্যটা বের না হয়, অতিরিক্ত বীর্যটা জমে অন্ডকোষের চাপ সৃষ্টি করে, ফলে ব্যথা হয়। বা আপনি কোনো খারাপ কিছু দেখছেন কিন্তু আপনি মিলন করছেন না, উত্তেজিত হয়ে আছেন, মানে বীর্যটা বেরোনো বেরোনো ভাব জোরপূর্বক আটকে রাখেছে, তখন অন্ডকোষে ব্যথা করবে। স্বপ্নদোষের মাধ্যমে ভালো হতে পারে, অথবা উত্তেজক জাতীয় খাবারটা এড়িয়ে দিলে, অথবা রোজা রাখলে এটা থেকে সমাধান সম্ভব, অথবা আপনি প্যারাসিটামল বা ব্যথানাশক যে কোনো ওষুধ খেলেও এটা কমে যাবে। আপনি উল্লেখ করছেন যে লিঙ্গ তেমন শক্ত হচ্ছে না এবং দুর্বল মনে হচ্ছে। লিঙ্গটা শক্ত দৃঢ় করার জন্য কেগেল এক্সারসাইজের কোনো বিকল্প নাই। নিয়মিত সকালে দশটা করে খেজুর খেতে পারেন। কুসুম, কাঁচা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খেলে টেস্টোস্টেরনটা বাড়বে, আপনার লিঙ্গ শক্ত হয়ে যাবে। আর অবশ্যই হস্তমৈথুন করা ছেড়ে দেন, আপনার লিঙ্গ শক্ত হবে। মন মানসিকতা ভালো রাখতে হবে। লিঙ্গ মোটা তাজা বড় করার জন্য আসলে এখানে আমরা চারটা চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করে থাকি। একটা হচ্ছে যে এক্সারসাইজ, এটাকে জেলকিং এক্সারসাইজ বলে অনেকে, লিঙ্গটাকে টেনে কিছুক্ষণ ধরে রাখা, ম্যাসেজ করা। এটা কিছুটা মানে এটা সায়েন্টিফিক্যালি না, এটা থিওরিটিক্যালি একটা হাইপোথিসিস। এবং দুই নম্বর মেডিকেশন। মেডিকেশনের ভিতরে যখন আমরা সিলডেনাফিল, টাডালাফিল দিই, যদি কারোর হস্তমৈথুন করতে করতে লিঙ্গ ভিতরের দিকে চলে যায়, তাদের ক্ষেত্রে এটা কাজ করে। এবং যাদের অতিরিক্ত ওয়েট, মোটা হওয়ার কারণে, তলপেটে চর্বি থাকার কারণে লিঙ্গটা ভিতরের দিকে চলে যায়, তাদের ওয়েট রিডিউস করার পরও অনেক সময় লিঙ্গটা ফিরে আসে, কামব্যাক করে। এবং এখানে কিছু সাপ্লিমেন্টারি ইউজ করা হয় বডিতে টেস্টোস্টেরনটাকে বিল্ড আপ করার জন্য। আপনার বডিতে যদি টেস্টোস্টেরন ঘাটতি থাকে তাহলে ইনজেকশন বা ওষুধের মাধ্যমে এটা পসিবল। বিশেষ করে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। আপনার কিছু সাপ্লিমেন্টারি, এটা জিনসেং, মাখা রুট অথবা ভিটামিন জাতীয় multivitamin, vitamin E, vitamin D, calcium, iron, folic acid, zinc tablet, এই সমস্ত ভিটামিনগুলো মূলত আপনাকে বডির মেটাবলিজম, হজম শক্তি, এনার্জেটিক এইগুলো করবে, ফলে আপনার লিঙ্গটা পুষ্টি পাবে। লিঙ্গটা যদি কোনো ডিফিসিয়েন্সি বা পুষ্টিজনিত ছোটো থাকে তাহলে এটা ফিরে কাম ব্যাক করবে, ফিরে আসবে। অনেক দেশে মাইক্রোপেনিসগুলোকে সার্জিক্যাল অপারেশনের মাধ্যমে এটাকে ফ্যাট রিপ্লেসমেন্ট বা ফ্যাট ট্রান্সপ্লান্ট সার্জারির মাধ্যমে লিগামেন্টটাকে একটু লুজ করে দিয়ে এটা বড় করা হচ্ছে। আসলে এক্স্যাক্টলি এখানে কিছু রিস্ক থাকে যে অনেক সময় এখানে নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রটা যদি নার্ভ যদি কিছুটা হলেও যদি কেটে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ইরেকশনের সমস্যা দেখা দেয়, ফলে এটা ঝুঁকিটা কিছুটা রয়ে যায়। সেই জন্য খুব একটা জনপ্রিয় না, তবে কিছু কিছু জায়গায় এটা প্র্যাকটিস করা হয়। চিকনটাকেও ফ্যাট রিপ্লেসমেন্ট করলে, ট্রান্সপ্লান্ট করলে এটা বেশ মোটা মনে হয়, আধা ইঞ্চি থেকে এক ইঞ্চি দেড় ইঞ্চি একটা ভালো মোটা হতে পারে গ্রোথ গ্রেটটার। আপনাকে চেষ্টা করতে হবে যে ন্যাচারালি থাকার জন্য, এবং বিয়ের পরে যদি স্ত্রী যদি খুব মেজর কমপ্লেন না থাকে লিঙ্গের সাইজ নিয়ে, তাহলে এটা নিয়ে সার্জারি না করাই বেটার।